আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে কথা বলবো মেমোরি কার্ড নিয়ে। দেখেন মেমোরি কার্ড কিন্তু যারা হচ্ছে ক্যামেরা ইউজ করে থাকেন তারা কিন্তু একটা মেমোরি কার্ড অবশ্যই পারচেস করে থাকেন। তো আমি বলবো তারা কিন্তু অনায়াসে চাইলে, যারা হচ্ছে স্টিল ফটোগ্রাফি করেন বা ভিডিওগ্রাফি করেন তারা চাইলে অনায়াসে এই সানডিস্কের মেমোরি কার্ডটা নিতে পারেন। এটা অরিজিনাল হচ্ছে সানডিস্কের মেমোরি কার্ড। আর এটা যদি আমাদের পারচেস করেন এটার সাথে পেয়ে যাবেন 1 ইয়ার ওয়ারেন্টি। 1 ইয়ার ওয়ারেন্টি বলতে ওয়ারেন্টি না, এটা হচ্ছে গ্যারান্টি। যদি আপনার 1 ইয়ারের মধ্যে যদি মেমোরি কার্ড কোনো প্রকার প্রবলেম হয় বা মেমোরি কার্ড হচ্ছে আপনার কাজ করতেছে না, পাচ্ছে না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সাথে সাথে হচ্ছে আপনার মেমোরি কার্ডটা রিপ্লেস করে দিব। তো বরাবরের মতো এটার প্রাইসটা কেমন? এটার প্রাইসটা হচ্ছে আপনার 64 জিবি হচ্ছে আপনার 1500 টাকা, আর হচ্ছে আপনার 32 জিবি হচ্ছে আপনার 1000 টাকা, মানে 1000 টাকা। এবার এখানের মধ্যে একটু টুইস্ট রাখছি, একটু করে আপনাদের জন্য একটা সারপ্রাইজ রাখছি, সেটা হচ্ছে এই কার্ডটা হচ্ছে 1500 টাকা সেল করতেছে। এবার কথা হচ্ছে আপনি যদি আমাদের এই চ্যানেলে যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আমাদের BD camera and গ্যাজেটে যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে আপনি এখান থেকে আরো 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর সেকেন্ড সারপ্রাইজ হচ্ছে আপনি যদি আমার রেফার আসেন, যে আমি শুভ ভাইয়ের রেফারে আসছি বা শুভ ভাইয়ের ভিডিওটা দেখে আসছি, তো সেই রেফারে যদি আসেন পেয়ে যাবেন আরো 100 টাকা ডিসকাউন্ট, টোটাল 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন হচ্ছে আপনার সানডিস্কে 64 জিবি। আর যদি আপনি 32 জিবি নেন তাহলে এখানে আপনি আরো 100 টাকা হচ্ছে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যারা হচ্ছে ডিসকাউন্টে হচ্ছে আপনার মেমোরি কার্ডটা পারচেজ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে চট্টগ্রামের লালখান বাজার, Amin centre, third floor, shop number 5। আর আমাদের শপের নাম হচ্ছে BD camera and gadget. তো যারা চট্টগ্রামে আছেন তারা সরাসরি ভিজিট করুন আমাদের শপে। যারা কুরিয়ার মাধ্যমে চাচ্ছেন তারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো আমি আজকের মতো বিদায় নিব, দেখা হবে নেক্সট ভিডিও।